বিদ্যালয়ের একমাত্র শিক্ষিকার অবসর নেওয়ার কারণে শিক্ষকের অভাবে বন্ধ হতে বসেছিল কালনা 2 নম্বর ব্লকের শাসপুর রামকৃষ্ণপল্লী শিশু শিক্ষা কেন্দ্রটি, যার জেরে বিপাকে পড়েন ওই বিদ্যালয়ের শিক্ষার্থী থেকে শুরু করে তাদের অভিভাবকেরা। আমাদের SAFFRON NEWS TV-র ক্যামেরায় আমরা তুলে ধরেছিলাম তাদের দাবি দাওয়া সম্পর্কে। তাদের এই সমস্যার সমাধানে এগিয়ে এলেন কালনা 2 নম্বর ব্লকের মাননীয় বিডিও শ্রী অনিরুদ্ধ মণ্ডল মহাশয়। রীতিমতো যুদ্ধকালীন তৎপরতায় মাত্র 24 ঘন্টার মধ্যেই বিদ্যালয়ের অভিভাবক এবং শিক্ষার্থীদের সমস্যার সমাধান করে নতুন শিক্ষিকার নিয়োগ নিশ্চিত করে নজির স্থাপন করেন মাননীয় বিডিও মহাশয়। আমাদের প্রতিনিধির সঙ্গে কথোপকথনের সময় তার এই উদ্যোগ এবং ভবিষ্যতে এই জাতীয় সমস্যা সমাধানে তার পরিকল্পনা সম্পর্কে তিনি জানান।
আমি হায়ার অথরিটিকে জানাই এবং হায়ার অথরিটি থেকে আমাদের ডিস্ট্রিক্ট থেকে এবং আমাদের সাব ডিভিশন থেকে স্যারেরা আছেন, ওনাদের গাইডেন্সে ব্যাপারটা পুরোপুরি সম্ভব হয়েছে। আমাদের যে স্কুল থেকে ওই স্কুলে যে শিক্ষক শিক্ষিকা চলে যাওয়ার জন্যে যে অভাবটা তৈরি হয়েছিল, অন্য স্কুল থেকে সেটা মেটানো সম্ভব হয়েছে।
আচ্ছা স্যার, আমি আর একটা কথা জিজ্ঞেস করছি। আমাদের কালনায় বা ওই ব্লকের আরও অনেক কটা স্কুল এরকম রয়েছে যেখানে সেম প্রবলেম, কম স্টুডেন্ট বা কম টিচার। আগামী দিনে যদি এরকম আরও কোনো সমস্যা হয়, সেই নিয়ে আপনার কি মতামত? আপনি সেই নিয়ে কি প্রিপারেশন নিতে চান?
এই রকম সমস্যা একটু আগে থেকে, মানে আমরা তো অটোমেটিক্যালি জানতে পারি রিটায়ারমেন্ট বা কী ব্যাপার বৃত্তান্ত বা স্কুলের স্টুডেন্টদের সংখ্যা। তো সেইগুলোর ক্ষেত্রে স্টুডেন্টের সংখ্যা যদি কমে যায়, সেক্ষেত্রে আপনার যে সরকারি স্কিমগুলো আছে সেইগুলো ঠিকঠাক করে ইমপ্লিমেন্টেশন বা কী কারণে কমে যাচ্ছে সেই অ্যানালিসিস করে সেই জায়গায় যাতে ঠিকঠাক হয় সেই ব্যবস্থা করা। যদি কোনো রিটায়ারমেন্টের কারণে স্কুল বন্ধ হয়ে যাওয়ার ব্যাপার থাকে, সেটা আগে থেকেই আমরা জানা যাবে। সেক্ষেত্রে আমরা সেইভাবে প্ল্যান করব কীভাবে আমরা এবং আমাদের প্রশাসনিক তরফ থেকে দেখা মানে দেখতে হবে কীভাবে সেটাকে মিটিগেট করা যায়।
তার এই দ্রুত সমস্যা সমাধানের প্রচেষ্টায় রীতিমতো আনন্দিত বিদ্যালয়ের শিক্ষার্থী এবং অভিভাবকেরা।
বিডিও সাহেব আমাদেরকে প্রথমে বলেছিল যে এক সপ্তাহের মধ্যে নিয়োগ করে দেওয়া হবে, মানে স্কুলটা চালু করা হবে। কিন্তু তারপরেও সঙ্গে সঙ্গে আবার বললো যে চেষ্টা করছি ঊর্ধ্বতনের সঙ্গে কথা বলে যে 2 থেকে 3 দিনের মধ্যে চেষ্টা করছি চালু করে দেবো। তো বিডিও সাহেবের কথা মতন আমাদের স্কুলটা চালু করেছেন।
আপনারা এই স্কুলটায় আরেকজন শিক্ষিকা পেয়ে, মানে স্কুলটা চালু হলো, তার জন্য কতটা খুশি?
আমরা ভীষণ খুশি, আমাদের গ্রামবাসী ছাত্রছাত্রীরা প্রত্যেকেই খুশি।
আচ্ছা, তোমাদের তো স্কুল বন্ধ হয়ে যাচ্ছিল, আবার স্কুলটা নতুন শিক্ষিকা এসে চালু করলেন, শিক্ষিকাকে কেমন লাগলো?
ভালো লাগলো।
আচ্ছা, শিক্ষিকা আজকে ক্লাস করালো?
হ্যাঁ।
কেমন ক্লাস করালো?
ভালো।
আচ্ছা, শিক্ষিকা তো আজকে প্রথম দিন, তো প্রথম দিনে কি তোমরা মিড ডে মিল পেয়েছো?
হ্যাঁ। হ্যাঁ।
মিড ডে মিলে কি দিয়েছিল?
আজকে ডিম আর খিচুড়ি দিয়েছিল।
আচ্ছা।
পূর্ব বর্ধমানের কালনা থেকে পারমিতা দত্তের রিপোর্ট, SAFFRON NEWS TV।